আসসালামু আলাইকুম, Surma Life Vlogs সবাইকে আমন্ত্রণ মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং আছি। তো আজকের এই ব্লগে আপনাদের জন্য আমি মালয়েশিয়া বুকিত বিনতাং, এটা বলতে পারেন কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র। আসলে এখন মালয়েশিয়া ঘুরলেই দেখা যায় প্রতি পাঁচজনে একজন বাংলাদেশি। এখানে এখন অনেক বাংলাদেশি প্রবাসী মালয়েশিয়া রয়েছেন। তো এখানে ছোট বড় অনেকগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট গড়ে উঠেছে। প্রতিটি বড় বড় রাস্তা বা মেইন রোডে দিয়ে চলাফেরা করলে আপনি একটি বাংলাদেশি রেস্টুরেন্ট খুঁজে পাবেন এখানে। তো এখানে বাংলাদেশি যারা ব্যবসা করতেছেন তারা অত্যন্ত ভালো ব্যবসা করতেছেন। তা আপনাদের জন্য এই ব্লগে আমি তা তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো ব্লগটি শুরু করা যাক।
চলে আসলাম বুকিত বিনতাংয়ের। আমি ঘুরতেছি আর খুঁজতেছি বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠানগুলো। এই রাস্তায় অনেকগুলো বাংলাদেশি প্রতিষ্ঠান রয়েছে। এই যে একটি ডিপার্টমেন্টাল স্টোর, এই যে রেস্টুরেন্ট। এইসব রেস্টুরেন্টে বাংলাদেশি সব ধরনের খাবার আপনার পেয়ে যাবেন। বাংলাদেশি মাছ, মাংস, তরকারি, বাংলাদেশি বাবুর্চি দ্বারা পরিবেশিত হয়। তো প্রবাসী যারা রয়েছেন এখানে মোটামুটি বলতে পারেন সবাই খাওয়া দাওয়া করেন। খাবারের দাম অনেকটা রিজনেবল, 10 থেকে 15 রিঙ্গিত এর মধ্যে আপনারা একবেলার খাবার খেতে পারবেন। আজকের দুপুরের খাবারের জন্য আমি এই রেস্টুরেন্টে চলে আসলাম। এটি আমার ঠিক হোটেলের অপোজিটে রাঁধুনি বিলাস। এটি একটি বড় আকারের রেস্টুরেন্ট। এখানে প্রতিদিন প্রায় 300 থেকে 500 লোক খাওয়া দাওয়া করেন। বাংলাদেশি, ইন্ডিয়ান, চাইনিজ, মালাই সবাই এখানে খেতে আসেন। তো আপনাদের এখানে বুফেট রেস্টুরেন্ট, বুফেটে খাবার পরিবেশন করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই বাংলাদেশি খাবার, মাছ মাংস থেকে শুরু করে শাকসবজি, ভর্তা সব কিছুই রয়েছে। তো এখানে একবেলা খাবার আনুমানিক 20 থেকে 25 রিঙ্গিত। এই রেস্টুরেন্টের দৈনিক সেল 3 থেকে 7 হাজারের মধ্যে উঠানামা করে। শুক্র, শনি, রবি এই 3 দিন সেল আরও বেশি হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।